আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Mobile oh one six four six nine six three eight seven.
আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাদ্রাসার ছাত্রদের বেড। তাবলীগের সাথী ভাইয়েরাও এই বেডগুলো ব্যবহার করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের বেডগুলো খুবই ভালো মানের, ইনশাআল্লাহ আমাদের কাছে ভালো মানের বেড পাবেন। এখানে আমাদের চেনগুলো দেখতে পাচ্ছেন, চেনগুলো মোটা চেন, আপনি সুন্দর করে খুলে পুরোপুরি বিছিয়ে ঘুমাতে পারবেন। চেনগুলো আপনারা খুলে বিছিয়ে তারপর আপনারা এখানের মধ্যে শুবেন ইনশাআল্লাহ, দেখবেন খুবই আরাম। পুরোপুরি বিছানাটা বিছাবেন। আমি আপনাকে জাস্ট একটু খুলে দেখালাম। এটা ডাবল বেড, আপনারা গরমের দিনে এটার উপরে ঘুমাবেন এবং শীতের দিনে আপনারা এটা চেন আছে, চেনটা আপনারা খুলে ভিতরে ঘুমাতে পারবেন। চেনটা আপনারা এভাবে টান দিয়ে পুরোপুরি খোলা যায়, আপনারা চাইলে দুই তিনজন একসাথে ঘুমাতে পারবেন। এই মধ্যে বালিশ রাখবেন, বালিশ রেখে আপনারা ভিতরে ঘুমাবেন।